হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জারবেরা ফুল গাছ নিয়ে। আমার এই জারবেরা ফুল গাছগুলো দেখো কি সুন্দর কালারগুলি। এই দেখো, এই লালটা একটা কালার, এই লালটা একটা কালার, ঠিক আছে। আর এই গাছটা হলো পিঙ্ক কালারের ফুলটা আমি তোমাদের সাথে দেখাতে পারছি না। এই যে এই ফুলটা ছিল দিয়ে নিয়ে এই গাছটা মানে ফুলটা শুকিয়ে গেছে, কিন্তু এইগুলো কি বীজ কিনা ঠিক বুঝতে পারছি না, মনে হয় এইগুলি মনে হয় বীজ হতে পারে। আচ্ছা, এইগুলোকে আমি একটু লাগিয়ে দেখব, ঠিক আছে। হ্যাঁ, জানি না আমি, কিন্তু আমি জানতাম যে জারবেরা, যেমন আমার এই যে একটা গাছ লাগিয়েছিলাম এই থেকে আমি আজ জারবেরার এ টু জেড থেকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার ফুলগুলি দেখো, এই গাছটার প্রজাতি কিন্তু এইগুলি যেমন দেখো, এই শীতটা অনেকটা বড় হয়, হওয়ার পরে তারপরে এরকম ফুলটা ফোটে। আবার এর থেকেও কিন্তু এইটা আরও বেশি বড়। আবার এইটা কিন্তু শীতটা এরকমই, এর আগেও অনেক ফুল ফুটেছিল কিন্তু এরকমই হয়। এইটাও কিন্তু ছোটোই, এরকম ধরনের ছোটোর মধ্যেই হয়। এবার জানি না, আমি নাম জানি না, এগুলো অনেক অনেক নাম বলেছিল, কিন্তু আমি অত নাম মনে রাখার মতো পারি না আর কি, রাখিনি মনে। এবার তোমাদের সাথে আমি এইগুলো শেয়ার করছি। আমি এই গাছগুলোকে কিভাবে যত্ন করি, কি কি করি, কি কি না দেই, সব আমি এইগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার এই জারবেরা গাছগুলোকে আমি একদমই ছোট ছোট গাছগুলোকে কিনে নিয়ে এসেছিলাম। আমি জারবেরা গাছগুলো আমি যখন কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তখন এই গাছগুলোর দাম নিয়েছিল যতটুকু সম্ভব গড়ে বারো টাকা তেরো টাকা করে। তাহলে এবার তোমরা বুঝতে পারছো কত ছোট ছোট গাছ নিয়ে এসেছিলাম, পটের মধ্যে নিয়ে এসেছিলাম। তার থেকে আমি এনে তিন দিন চার দিন বাড়িতে রেখে তারপর আমি এরকম টবে, ওরা নার্সারি থেকে বলে দিয়েছিল একটু ছোটো টবের মধ্যে বসাবেন, বেশি বড় টবে বসাবেন না। আমি তাই বেশি বড় টবে বসিনি, এরকম ছোটো টবে বসিয়েছি। দিয়ে না দেখো, এবারে এই গাছ থেকে কিন্তু আমার এই যে ধরো এই যে একটা গাছ থেকে, এই যে একটা গাছ থেকে এই দেখো, এই একটা গাছ থেকে এতগুলো গাছ হয়েছে। এই যে আবার প্রত্যেকটা গাছ থেকে কিন্তু এই যে কুড়ি বেরিয়েছে। এই একটা গাছে, এইটার মধ্যে দুটো গাছ হয়েছে, এই যে দুটো গাছ হয়েছে, এইটা এখনো হয়নি। আর এইটার মধ্যে দুটো তিনটে গাছ হয়েছে। এবং এই গাছটা কিন্তু পাতা অনেক, দেখো পাতা দেখেছো, এই দেখো অনেকগুলো কুড়ি বেরিয়েছে, আমি এতদিন দেখিনি। এই দেখো আবার এই যে এই যে আরেকটা কুড়ি বেরিয়েছে, তারপর এই যে বেরোচ্ছে, অনেক কুড়ি বেরিয়েছে, কিন্তু পাতা প্রচুর এই গাছের। এবার জারবেরা গাছের কি করতে হবে তোমাদের, আমি এ টু জেড তোমাদের সাথে যে শেয়ার করবো এখন করে। আমি এই কেমন মাটিতে বসাতে হবে, কেমন কি, এই দেখো মাটিটা তোমাদের সাথে আমি আগের থেকে শেয়ার করে নিচ্ছি। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে দেখে, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর সকল বন্ধুদের বলো আর নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, কারণ আমি সাড়ে ছটা সাতটার মধ্যে সন্ধ্যা ভিডিও ছাড়ি, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শুধু ফুলের কালারগুলো দেখে তোমরা বলবা ফুলের কালারগুলি কেমন। এবার বলছি তোমাদের আমি এই ফুল গাছগুলোকে আমি কেমন মিডিয়াতে বসিয়েছি। আমি কিন্তু এই ফুল গাছগুলোকে মিডিয়া এমন মিডিয়াতে বসিয়েছি, এই যে দেখো, এই দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন মিডিয়াতে বসিয়েছি। এই দেখো, ঠিক আছে। এই গাছগুলোকে আমি প্রত্যেক সপ্তাহে একবার করে আমি স্প্রে করি। ঠিক সাত দিনের জায়গায় আট দিন হবে না, কিন্তু ছ দিনের ছ দিন হয়। আর এই গাছগুলোকে যখনই তোমরা দেখবে এরকম পাতাগুলো একদম নিচের দিকে এরকম হয়ে গেছে, সেই পাতাগুলোকে কেটে দেবে, তা নাহলে কিন্তু এই গাছ পাতার থেকে ফাঙ্গিসাইড শুরু হবে। দেন এবার আমি এই গাছগুলোকে প্রত্যেক সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড সার কিংবা হলুদ প্রতিটা গাছের গোড়ায় দেই, এটা দেই এবং আর সেইগুলো দিয়ে গাছকে আমি স্প্রে করি। আর হলো গিয়ে পনেরো সাত দিন অন্তর অন্তর সাত দিন কি দশ দিন অন্তর অন্তর এই গাছকে আমি কী খেতে দিই, আমি কোনো কিচ্ছু খেতে দিই না এই গাছের জন্য। শুধু একটাই খাবার হলো ভাতের মাড় পচিয়ে, আর তার মধ্যে একটুখানি ভিনি ভিনিগার দেই। আমার এই চারটে টবের জন্য হাফ এম এল ভিনিগার দিই। ভাতের মাড় এক লিটার ভাতের মাড় নেই, হাফ এম এল ভিনিগার নেই, আর ঠিক এক চামচ সর্ষের ঘোল নেই। নিয়ে আমি এইটাকে ভিনিগারটা পরে দিই, আগে ভাতের মারটা সর্ষের খোলটাকে এক জায়গায় ভিজাতে দিয়ে দিই, দিয়ে তিন চার দিন পচার পরে তার মধ্যে ভিনিগারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেই জলটাই আমি গাছের গোড়ায় দিই। এই জলটাই আমি মানে এরকম করে রাখি, ধরো আজকে করলাম সেটা চার দিন মানে দশ দিন বাদে বাদে আমি ধরো ওই খাবারটা দিই। আর যেমনি যেমন জল দিতে হয় তেমন। এরা কিন্তু ভীষণ রোদ পছন্দ করে। জল আমি সেরকম জল দিই না, আমি সবসময় মাটিটাকে এরকম একটু শুকনো শুকনোভাবেই রাখি। এই যে, কিন্তু মাটিটা সবসময় তোমাদের আলগা আলগা রাখতে হবে, মানে চাপ ধরে গেলে কিন্তু এই গাছের কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই জন্য তোমাদের সবসময়, আর আমি জানতাম না এইগুলো, আমার দেখে এখন মনে হচ্ছে এইগুলো হয়তো বীজ হতে পারে। আমি এইগুলোকে আজকে আমি এরকম ছিটিয়ে দিচ্ছি, যদি দেখি বীজ হয়েছে তাহলে আমি তোমাদের সাথে আবার এইটা আমি শেয়ার করব। জানি না এটা বীজ কিনা, কিন্তু আমার এই জারবেরা গাছের ই থেকে গাছ থেকে আরও অনেক গাছ হয়েছে, এর আগেও আমার ছিল। এবার তাহলে তোমরা কি করছো, সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড সার দিয়ে গাছের গোড়াতেও দিচ্ছ, স্প্রেও করছো, আর দশ দিনে একবার করে ভাতের মাড় আর সর্ষের খোল আর হলো গিয়ে ভিনিগার দিয়ে গাছের গোড়ায় জল দিচ্ছ। শুধু আমি এইটুকুনি এই গাছের জন্য পরিচর্যা, আর কোনো কিচ্ছু না একদম। তাতে তোমরা খুব ভালো উপকার পাবে। এই ফুলটা দেখো কি কীরকমভাবে হয়েছে, দেখেছো? আর গাছের ফুলের কালারগুলি দেখো। আমার এই ফুলগুলি তোমরা দেখে তোমাদের যদি ভালো লাগে, আর ফুলটা, এই ফুলটা দেখো কতটা বড় হয়েছে, দেখেছো? আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো ফুলটা কতটা বড়। যদি তোমাদের এই ফুলটা দেখে ভালো লাগলে তোমাদের কালারটা কেমন লাগছে, কালারগুলো এই যে এইটা এক রকমের লাল কালার, এইটা এক রকমের, কেমন লাগছে তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আর <clears throat> সব ভিডিওর মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু নিয়ে করব। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা কমেন্ট করবে, তোমরা কিছু জানলে আমাকে জানাবে, আমি কিছু জানলে তোমাদেরকে জানাবো কমেন্টে।